দাঁড়ান এই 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 মিথ্যা কথা কইবেন না।
মারিয়া দরিয়া মোবাইল এখানে মানুষজন আছে সব, খালি খালি হাত বাইঙ্গিয়া চুরি হালাইছে সব।
এই আমি আছি। এই আমি দেখেন আমার দেখেন,
কেন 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 কেন?
ও খালি খালি ওই
দাঁড়ান, আমি কইতেছি, দাঁড়ান
হ্যাঁ,
দাঁড়ান, আমি
বলতে দেন। আচ্ছা, কি কারণে আপনি ওনার উপরে অতর্কিত হামলা করলেন? হ্যাঁ,
এই নাই আছে।
না না, আপনার চেম্বারে যদি কেউ আহত হয় সেটা কেন চেম্বার দিয়ে বের করবে কেন?
এই দাঁড়ান, সাউন্ড করবেন না, আমি বলি কেন চেম্বার দিয়ে বের করবে? কেডা?
এই চেম্বারে মক্কেল না সে?
কোনো মানুষ যাইবে না, কোনো সাউন্ড করবেন না।
কি কি হয়েছে হয়েছে কি বলেন তো?
আমি বলি, আমি এনতে ঢুকছি, আমি একটু কথা কমু ছাড়ে লাগে অন্য বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এনতে ঢুককে যাওয়া দিছি, কিছু বলি নাই। ঢুককে আমি যাওয়া দিছি, বলি নাই। ও আমার থাপা মানে চুলগুলো ধরছে, তখন আমি বসে থাকবো বলেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
ও তোর ধরেই না।
একদম সাউন্ড করবেন না। আপনি এই জায়গা ছিলেন না, আপনি এই জায়গা ছিলেন না।
একটু একটু যাই হোক, আপনি এই যে যেহেতু
এই মুখ খোলেন, মুখ খোলেন, আর পরে কি করে বিয়ে করতে মুখ
ওই মুরব্বী বসা ছিল, এ বাইরে গেছিল না
হ্যাঁ
খোলেন।
এ আইছে?
মুরব্বী, আগে কে কে জাপটা দিয়ে পড়ছে?
সাউন্ড করবি না তো।
হ্যাঁ, এই মহিলা। আচ্ছা, যাই হোক, আপনার এই চেম্বারে কাজ কি?
আমি ঢুকছি কিন্তু আমি ধরি নাই ওরে। আমি আইছি একটু ফাইলা কথা
তার সাথে কথা বলতে। এই চেম্বারে তার মামলা চলমান,
দাঁড়ান, তার না, তার মামলা না,
হ্যাঁ, তাহলে এখানে স্যার করেন
তাইলে
আমার স্বামীর মামলা। ওকে ওরা আমি জানি না।
তার স্বামী হ্যার স্ত্রী
আপনার কি হয়?
না কি জন্য মুখ খোল,
স্বামী? আচ্ছা, আপনার মেয়ে।
আমার মেয়ে, আমার মেয়ে।
তাইলে এখানে যেহেতু সে বস আপনার ভিকটিম বা প্রতিপক্ষ, সেখানে এসে আপনি এভাবে করলে এটা কি যায়?
মুখ খোলে না কি জন্য? আমি দেখি নাই তারে, আমি তারে দেখি নাই, সত্য কথা যেটা, আমি তার দেখি নাই। আমি কিন্তু ঢুকতে আমি চলে যাওয়া দিছি।
আচ্ছা, এই যে আপনি বন্ত, এই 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 ইয়া কই মামলা কার কাছে?
মুখ খোলে না কেন?
আপনার কাছে?
না না, আমি মামলা আইতে তারই কিনি
তাহলে কই মামলা কার কাছে? মামলা কার কাছে? ওই মামলা কার কাছে?
মামলা
মহরিকে কই?
মরে তো কোটে,
মহরি কই?
মরে তো কোটে।
হ্যাঁ, কোর্টে, অ্যাডভোকেটও কোর্টে, মহরি কোর্টে। আচ্ছা, তোমাদের চেম্বারে এরকম একটা অতর্কিত হামলা হয়েছে, এ ব্যাপারে তোমরা কি?
ইচ্ছে করে আবার ধরাইছে। ও কয় ধর ওরে, এই মাইয়াটা ধর।
হ্যাঁ
নথি বেরোনি মুইয়ের অবস্থা।
হ্যাঁ,
ও আইয়া ও খালি খালি ভাবে
হ্যাঁ, আপনি মিথ্যা, আপনি ছিলেন না এই জায়গা।
আচ্ছা, আপনি ওই পাশে বসেন তো একটু, ওইখানে বসেন,
এই স্ত্রী মানুষের মুরব্বী মানুষের
দাঁড়ান, আমি ওরা শোনেন, না পয়সা কথা
ওইখানে বসেন, এইখানে বসেন, এইখানে বসেন, এখানে।
আপনি প্রথম বললে গেছেন যে আমি চেম্বারে স্যারের সাথে কথা বলতে।
কইবেন।
আপনি এই চেম্বারের মাহুরি?
না না, আমি এই পাশে।
এই চেম্বারে আর কোনো মাহুরি নাই?
না না না, সব তো কোর্টে,
হ্যাঁ, সবাই কোর্টে। এই অবস্থায় যদি এরকম হয় তাহলে নিরাপত্তাটা কি আছে?
চেম্বার পরিবেশ চেম্বারে একটা ফাইলের প্রয়োজন হলে তো একজন
হ্যাঁ,
এই আর মুখ খোলাই হবে না, ভিডিও করবেন।
আসতে পারে।
কে ভিডিও করবে?
সাউন্ড কম করবি তুই।
কে ভিডিও করবে?
আচ্ছা, এই যে থামেন
তুই আমার স্বামীর পরে তোর জুতা দিয়ে পিটাবো, তোর
তোর বাজে কথা কবি না লইয়া।
না না, চেম্বারের মধ্যে একটা ঘটনা ঘটছে, আপনারা কি ব্যবস্থা নেবেন এটা?
জুতা দিয়ে।
আমরা ব্যবস্থা নেব। এখন ব্যাপার হচ্ছে থানায় তো ফোন দেওয়া হয়েছে,
হ্যাঁ, আপনার কি হয়?
আমার কিছু হয় না। এরা মানে সত্যি সত্যি একজনে
রাইট রাইট,
আপনি একটা সত্যি কথা কন যে আগে কে ধরছে?
এখানে ছিল, আর একজন আইছে, আইয়ে দুইজনে মারামারি।
এদের মামলা চলমান।
মামলাও আমার না,
একজনে কইছে যে স্যারের নাম্বারটা নিয়ে আও। আমি ঢুককে বাইরে যান, দাঁড়ান, আমাকে লাগে মামলা।
আপনি আমার চেম্বার ঢুকছেন না কি জন্য ঢুকছেন?
আমি চেম্বারে ঢুকছি কি জন্য? আরে আপনি চিল্লাবেন না, একদম চিল্লাবেন না, চিল্লাবেন না।
কথা কম কইবেন, আমার কথা মতন কথা কম কইবেন।
ও আমার আগে উল্টো
ভাই আপনি আর ঢুকছেন কেন চেম্বারে?
আপনি আপনি
আপনি উল্টো পাল্টা চিল্লাবেন না।
কেন
এই কথা কম মহিলা, আমার চেম্বারে কেন ঢুকছো তুই?
উনি উল্টো পাল্টা করে?
দেন
আমার ঢুকছো কেন? আমার চেম্বার কোনো খালি।
আপনার চেম্বারটা এখানে ঢুকে আপনি করবেন কেন?
হ্যাঁ, আমরা ডাকছো কেন? আমার চেম্বারে খালি চেম্বার ঢুকছো কেন?
এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন,
আমি ওরা দেখি নাই।
হ্যাঁ, তুই কেন ঢুকছেন কেন?
এখানে বসেন,
হলে হলেন মহিলা, আমরা জানাই আমরা হয়ে গেলাম 20 মিনিট মানুষ চলে
তাহলে এখানে কেন করবেন?
আমার কুদ্দুর আমার
তখন মারামারি বা পাশে নিয়ে যাও, চেম্বার বাইরে।
এই আপনারা বসেন।
আপনি আমার চেম্বার ঢুকলেন কেন?
এই রেপুটেশন নষ্ট করছেন কেন?
খালি চেম্বার আমার চেম্বারে একটা লোক বসাইছিল, আমরা ঢুকলেন কেন?
এটা তো তার মক্কেল, সে আপনি তাইলে ঢুকলেন কেন?
আমার মক্কেল, আপনি আমার মক্কেল না। এই লাভি দই।
মেয়ের জামাই, হ্যাঁ, ওই জামাই হলে বিজেপিতে চাকরি করে।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে ও মামলা করছে, মামলা কোর্টে চলমান, মাঠে কোর্টে মামলা।
হ্যাঁ,
আর এ হইলে আমার মেয়ে, এর আগে বিবাহ করছে,
মুখ খোলেন, মুখ খোলেন।
আগে বিবাহ।
কেন
আচ্ছা, হ্যাঁ, এই যে ইনজুরি করছে,
হ্যাঁ, ওগুলো নেই, আমারগুলো দেখা লাগবে।
এই গলায়, এই গলায়।
ওই রক্তাক্ত করছে, ফুল রক্তাক্ত।
আগে আমার আমি তাহলে কোনো কথা বলি না।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি? হ্যাঁ, মরিয়ম ইসলাম। বাড়ি কোথায়? তালতলি। জামাইয়ের নাম কি? হ্যাঁ, শহীদুল ইসলাম। এই যে আপনার নাম কি? হ্যালো, আপনার নাম কি? আকলিমা।
হ্যাঁ, আমি বলি, আমার বাড়ি বাবুগঞ্জ।
আপনার বাড়ি কোথায়? তালতলি, বাবুগঞ্জ।
না, বাবুগঞ্জ।
জামাই?
বাবাই বিদেশে চাকরি করে। আমি বলি,
আচ্ছা, এটা একটু পর।
আদালতে লইয়া
14 তারিখের ফুটেজটা সংগ্রহ করেন, সেখানেও আমার একবার মারছে। এটা নিয়ে ওর অভিযোগ দেওয়া আছে।
উল্টো করতেছে।
আচ্ছা, আপনার সঙ্গে স্বজনরা কি কি আছে? এই আপনার বাবা আছে, আপনার সামনেই মারছে তারে?
না, আমি তো কোর্টে আসলাম, ওই সাইডে আনলাম,
আপনি
আচ্ছা
আরে ভয় ঠিক আছে।
ভিডিও কেন করেন?
আচ্ছা,
মারামারি রেকর্ড করছে,
মারামারি হয়েছে
আমরা সব জানতে যাই না।
ক্রমের বাদলো।
ও আমি নথি বাইর করতেছি তো, এর ভিতরে ওই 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 যেটা চেতা, ও আইয়েই অরে মাইর আরম্ভ করে দিয়েছে।
হ্যাঁ, আউড়ে দিল মাই।
আরে মাইরে মানে হ্যাঁ বড় তোর রক্ত তো কয়েক জায়গায় রক্ত হয়েছে। হ্যাঁ, খুব মাইর মারছে, তুমুল মাইর। এখন
এই যে চেম্বারে ঢুইকিয়া, একজন লয়ারের চেম্বারে ঢুকে এরকম হামলা করাটা কি ঠিক আছে?
চেম্বারে ঢুকিয়া
যায় কোনোভাবে?
কোনো রকমই পারে না, কোনো রকমই অন্য কোনো লোক অবৈধভাবে চেম্বারে ঢুকতে পারে না।
আপনাদের পুলিশে কি আসামি ধরে, ওয়ারেন্টের আসামি ধরে আপনাদের চেম্বার দিয়া?
কোনোদিনও পুলিশে এই চেম্বারে ধরে না, কোনোদিন ধরে না।
তাহলে সেইখানে এরকম একটা অতর্কিত হামলা যাইবে কোনো সময়?
এখন আমরা তো তার গায়ে হাত দিয়া দরিয়া নামাজ করি, এলে কেন বলে যে আমাকে ওই পুরুষ হইলে পারা যায়।
মহিলা মানুষ, সেই জন্য। যাই হোক, এটা কি আপনারা কি চান এটার?
এটা বিচার চাই, এককালে দৃষ্টান্তমূলক বিচার চাই, যাতে কোনোদিন আর কেউ এ ধরনের হামলা না করে।
চেম্বারে এসে না করে,
গুড, গুড। এই।